আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। স্বর্গরাজ্য বলার একটাই কারণ, দেখতে পাচ্ছেন এইখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত কিন্তু ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারে যে মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইসে কিন্তু দিতে পারেন। প্রত্যেকটা ফোনে থাকছে তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের সঙ্গে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
আজকে হচ্ছে ভাই ভালো বেস্ট প্রাইস থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে, প্লাস হচ্ছে ভালো অফারও থাকবে
বলতে পারেন যে এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখার দরকার নেই,
ইনশাল্লাহ। কারণ হচ্ছে লাগে আপনার প্রোডাক্টের কন্ডিশনগুলো জাস্ট দেখবেন, আজকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, ভালো প্রাইস থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে লাগে অথেন্টিক চার্জার থাকবে, পলি থাকবে, গ্লাস থাকবে, মানে একটা ধামাকা একটা অফার থাকবে।
জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
ফোন কিনা আপনারা সব থেকে ডিরেক্ট চলে যেতে পারবেন, বাইরে আর এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
ভিউয়ার্স, সবসময় তো আপনারা রাব্বি ভাইকে জানেন এবং দেখে থাকেন।
জি ভাইয়া, দেখা গেছে হচ্ছে লাগে আমি কাজের পারপাসে হচ্ছে আমার দেশের বাইরে থাকতে হয়, ফোন কানেক্ট করতে হয়, যার কারণে সবসময় আমি হচ্ছে লাগে শপে থাকতে পারি না। মনে করেন আপনারা অনেকে বিভ্রান্ত বোধ করেন আমি না থাকলে প্রোডাক্ট নিতে চান না, আপনারা কখনো হচ্ছে বিভ্রান্ত বোধ হবেন না, আমি না থাকলেও হচ্ছে লেগে আপনারা সেম সার্ভিস পেয়ে যাবেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি শপের মালিক।
আচ্ছা,
আমি ইমন, আমার সবসময় শপের মধ্যে পাবেন।
আমি মাহিম, আমাকেও পেয়ে যাবেন সাথে।
তারপর সে ভাই, এই চারজনকে কিন্তু সবসময় আপনারা সার্ভিসের জন্য পেয়ে যাবেন।
আমি সুজন, আমাকেও পাবেন।
তো হচ্ছে কেউ মনে করেন কনফিউজড হবেন না কিংবা বিভ্রান্ত বোধ হবে না, আমি যে সার্ভিসটা দিব আপনারা যেটা আশা করেন সেম সার্ভিসে হচ্ছে আমার ভাই, আমার ভাতিজা, আমার ভাই ওনারা হচ্ছে লেগে আপনাকে দিয়ে থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ। সো আপনারা কেউ বিভ্রান্ত না না হয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাইয়া Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশে B two mobile mart.
আচ্ছা
তারপর যদি ভাই কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার ডাইরেক্ট আপনার হচ্ছে যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, আইসে আপনার যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে সি ব্লক টেলিটক সিমের কাস্টমার কেয়ারটা কোথায়। পুরো মার্কেটে একটাই টেলিটক কাস্টমার কেয়ার আছে, আর টেলিটক সিমের কাস্টমার কেয়ার ঠিক অপোজিটে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি এবং কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই আমাদের ঢাকার মধ্যে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন।
আচ্ছা,
আর প্রত্যেকটা ফোনের সাথে ভাই পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
আর যারা ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে আসতে অসুবিধা হয় তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দুই হাজার চল্লিশ টাকা বিকাশে পেমেন্ট করলে, অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে দেন নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে ভাই ফার্স্টে শুরু করবো হচ্ছে ভাই ভিভো থেকে। ভাই ভিভো যেহেতু এখন বর্তমানে ভাই বিশ্বের ক্যামেরার ভিতরে এক নম্বরে চলতেছে ভিভো এক্স সিরিজের ফোন, তার জন্য এটা দিয়ে আজকে স্টার্ট করি।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ভিভো এক্স টু হান্ড্রেড ভাই, একদম latest model Vivo X two hundred.
একেবারে এক সিরিজের আপডেট। আচ্ছা,
এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, global variant.
Okay,
এটা হচ্ছে জাস্ট ক্যামেরাটাকে দেখান ভাই, এটা হান্ড্রেড এক্স জুম ভাই।
পুরাই আগুন, হান্ড্রেড এক্স জুম। হ্যাঁ,
এখন বর্তমানে হচ্ছে একদম এক নাম্বার ক্যামেরা আছে ভিভো এক্স সিরিজের ফোনগুলো।
আচ্ছা,
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। প্রাইস থাকবে হচ্ছে লাগে মাত্র বাহাত্তর হাজার টাকা, সাথে অরিজিনাল ভিভোর চার্জার, প্রোটেক্টর, পলি সব কিছু সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জাস্ট ফোন কিনবেন আর ইউজ করবেন, কোনো প্রকার টেনশন লাগবে না আপনাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো ধরনের টেনশন আপনি করতে হবে না, টাকা দিয়ে ফোন কিনবেন কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাই ভিভো এক্স হান্ড্রেড ভাই, এই ফোনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা একদম বক্স সহ।
ভিভো এক্স হান্ড্রেড। আচ্ছা, মানে বলতে পারেন নতুনই।
হ্যাঁ, এটা কিন্তু ওই যে অরিজিনাল যে কাভারটা, এটাও কিন্তু ইউজ করা হয়নি।
ওকে,
এটা কিন্তু আপনার চাইলে বাইরে একটা এক হাজার টাকা দিয়েও কিন্তু আপনি কাভারটা কিনতে পারবেন না।
হুম হুম,
জাস্ট কাভারটা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন, যেহেতু কাভারই ইউজ করা হয়নি তাহলে আর হচ্ছে ফোনটা কি ইউজ করা হবে।
আচ্ছা, মানে বলতে পারেন একদম নতুন,
নর্মালি হ্যাঁ এক্স হান্ড্রেড কিন্তু এত ব্র্যান্ড নিউ কন্ডিশন পাওয়া যায় না, বাট এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ফোন।
খুবই মুশকিল। আচ্ছা, hundred percent super fresh.
এ দেখেন সিমের ইজেক্টরটাও এখনো ভাই এই যে দেখেন এখানে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে,
আর এটা স্টোরেজ হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, একদম হাইয়েস্ট স্টোরেজ যেটা, হিউজ স্টোরেজ।
হিউজ স্টোরেজ আছে,
আর সাথে কিন্তু এই যে চার্জারও পেয়ে যাবেন, চার্জারের জাস্ট বক্সটা দেখেন ভাই, গুপ্তধন, এর ভিতরে কেবল টেবল সব কিছু আছে
খুবই প্রিমিয়াম। আচ্ছা, ইচ এন্ড এভরিথিং সব কিছু আছে এই ফোনটার সাথে। মানে ভাবছেন যারা নতুন ফোন কিনবেন, নতুন না কিনে কিন্তু এটাই নিয়ে যাবেন, নতুন ফোন পাবেন আজকে ইউজ ফোনের দামে। কি বলেন ভাইয়া?
ইনশাল্লাহ। একদম ঠিক কথা বলছেন ভাই আপনি, নতুন ফোনের কিনতে হইব না, ইউজড ফোনের দামে নতুন ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, Vivo X hundred
Vivo X hundred ষোলো জিবি পাঁচশো বারো জিবি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বক্স সহ চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা বরাবর, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, নতুন ফোন পাচ্ছেন ইউজড ফোনের দামে। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হচ্ছে লেখা Vivo V forty pro, Vivo V forty pro কিন্তু আজকে অফার প্রাইস থাকবে ভাই।
V forty pro. আচ্ছা,
নর্মালি কিন্তু ভিভো ভি ফর্টি প্রো আমাদের পঞ্চাশ প্লাস আমাদের রেগুলার প্রাইস ছিল, বাট আজকে হচ্ছে একটা অফার প্রাইস দিব বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা, অনলি ওয়ান পিসই কিন্তু আছে ভাই।
আটচল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা,
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস কিন্তু পঞ্চাশ প্লাস, আর সাথে কিন্তু চার্জার, প্রোটেক্টর, পলি সব কিছু পেয়ে যাবেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন, জাস্ট কিনবেন আর ইউজ করবেন। আর ক্যামেরাটা দেখেন না, মাশাআল্লাহ যথেষ্ট ভালো ক্যামেরা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে ভিভোর একদম বি সিরিজের latest phone Vivo V fifty, একদম আপডেট মডেলের ফোন,
একেবারে আপডেট, বেরি তো হয়েছে দুই থেকে এক মাস মেবি।
এক থেকে দুই মাস আগে লঞ্চ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, গ্লোবাল ভেরিয়েন্ট। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে ডিসপ্লে ভাই, three D Curve করছে তো, যে জন্য বেশি সুন্দর লাগে আর কি।
three D curve. আচ্ছা, ওকে,
আজকে প্রাইস থাকবে এটা হচ্ছে অনলি চৌচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা থাকবে, চার্জার, পলি, প্রোটেক্টর সব কিছু সহ।
চৌচল্লিশ হাজার টাকা। আচ্ছা, পেছনে আবার রিং লাইট আছে। আর ফোনটা তো অত্যন্ত স্লিম। হ্যাঁ, আচ্ছা,
অনেক স্লিম করছে, আর ব্যাটারি স্লিম করছে, বাট ব্যাটারি কিন্তু অনেক ভালো করছে, চার্জ ব্যাকআপ সাড়ে পাঁচ হাজার করছে।
ওকে ওকে, পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, মানে চার্জিং নিয়েও কিন্তু কোনো টেনশনে থাকবেন না আপনারা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে লেখা Vivo V forty,
Vivo V forty, colour আছে তিনটা।
আর কোয়ান্টিটি হিউজ,
বর্তমানে ভিভো ভি ফোরটি অনেক চাহিদা ভাই।
মানে এতগুলা ভাইজান।
আমার দোকানে সবচেয়ে থেকে high selling Vivo V forty ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হাতে সারে না এতগুলা ভাই, পড়ে যাবো তো।
ভাই আমার হাতে জায়গা হইতেছে না ভাই, দেখেন
দেখতে পাচ্ছেন এতগুলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস এইখানেই।
মানে ভিভো ভি ফোরটি আমার কাছে সবসময় আটটা দশটা মনে করেন স্টকে থাকে, অনেক চাহিদা ভাই।
বর্তমানে হিউজ চাহিদা ফোনটার। হ্যাঁ, আচ্ছা, কালার হবে তিনটা, ভেরিয়েন্ট কয়টা হবে ভাইয়া?
ভেরিয়েন্ট তিনটা হবে ভাই, তিনটা কালার হবে, তিনটা ভেরিয়েন্ট হবে, কোয়ান্টিটি সবসময় আটটা দশটা থাকে ইনশাল্লাহ।
তিনটা ভেরিয়েন্ট, তিনটা কালার, আর কোয়ান্টিটি আনলিমিটেড। আচ্ছা আচ্ছা, তো রাখবেন কত আজকে?
আজকে এটাও অফার প্রাইস থাকবে আট একশো আঠাশ থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন থাকবে আটত্রিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো থাকবে হচ্ছে লেগে তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে তিনটা, ভেরিয়েন্ট আছে তিনটা, আর মাথা নষ্ট, বর্তমানে হিট প্রোডাক্ট।
আর প্রত্যেকটা ফোনই কিন্তু একদম full fresh brand new condition হবে।
আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে লেগে Vivo V forty E, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট।
V forty E, মানে দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট। ওকে, এটাও curve display,
Vivo V forty E কিন্তু একশো আঠাশ জিবি আমাদের রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার, আজকে থাকবে লেগা মাত্র সাতাশ হাজার টাকা একশো আঠাশ জিবি। আর দুশো ছাপ্পান্ন জিবি ছিল হচ্ছে তিরিশ প্লাস, আজকে থাকবে উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার আর উনত্রিশ হাজার। দেখতে পাচ্ছেন দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিভো ভি থার্টি প্রো কিন্তু ভাই আজকে অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, যেটা আমাদের চল্লিশ প্লাস হচ্ছে লেগে রেগুলার প্রাইস ছিল, আজকে প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা বারো পাঁচশো বারো GB Vivo V thirty pro.
বারো পাঁচশো করে দিবি। আচ্ছা, উনচল্লিশ হাজার। আচ্ছা, এটারও কিন্তু দুইটা কালার আছে, আর কন্ডিশন তো মাশাআল্লাহ ভালো কন্ডিশনেই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন।
এটাও দুইটা কালার আছে।
যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তারপর
তারপরে হচ্ছে লেগে Vivo V thirty, Vivo V thirty বারো দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ, বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন হচ্ছে লেগে অনলি তেত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ পেয়ে যাবেন তিরিশ হাজার, তিরিশ হাজার।
Vivo V thirty, আচ্ছা, তেত্রিশ হাজার আর তিরিশ হাজার। দেখতে পাচ্ছেন এটারও দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট, আর কালার তো ভাই দেখলেই প্রেমে পড়ে যাবেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে লেগে Vivo V twenty nine pro,
V twenty nine pro,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB Vivo V twenty nine pro পেয়ে যাবেন আজকে অনলি উনত্রিশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, যেটা কিন্তু আমরা একত্রিশ বত্রিশ করেও সেল করছি,
উনতিরিশ হাজার। আচ্ছা, অফার প্রাইস মাত্র উনতিরিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে পেয়ে যাবেন হচ্ছে লাগে Vivo T three pro, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন।
Vivo T three pro, ওকে, আচ্ছা, মানে গেমিং প্রসেসর।
এটা প্রসেসর কিন্তু ভালো, স্ন্যাপড্রাগন হচ্ছে সেভেন জেন থ্রি গেমিং প্রসেসর, প্রাইসও কম, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
সাথে কিন্তু চার্জার, প্রোটেক্টর, পলি সব কিছু থাকবে সাথে।
এক কথায় দারুণ, অলরাউন্ডার, লুকিং দারুণ, গেমিং পারফরমেন্স ভালো, ক্যামেরা ভালো, সব কিছু মিলে ওভারঅল অলরাউন্ডার.
তারপর হচ্ছে লাগে Vivo V twenty seven pro, আট জিবি একশো আঠাশ G B curve display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
V twenty seven pro মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
Vivo V twenty nine five G, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা এটা প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
nine five G bronze colour. আচ্ছা
আর স্কেচ জেন যেটা ওটা থাকবে পঁচিশ ছাব্বিশ, এরকম কন্ডিশনের উপর দাম ডিপেন্ড করবে।
আচ্ছা, ইউজ ফোনগুলো তো মূলত হচ্ছে কন্ডিশন উপরে দামটা ডিপেন্ড করে।
Vivo V twenty seven five G, আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
V twenty seven five G, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা বারো দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন,
আর হ্যাঁ, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, তারপর
Vivo V twenty nine E five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা।
V twenty nine E five G,
আর আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো এবং কি চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, V twenty nine E five G.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo T two pro, T two pro আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
T two pro, আচ্ছা ওকে,
আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো চব্বিশ হাজার, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
Vivo Y three hundred, আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Y three hundred বিশ হাজার পাঁচশো। আচ্ছা ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আইকিউ ডিভাইস আছে কিছু দেখে দিই, iQOO Z nine S pro,
Z nine S pro, আচ্ছা কত জিবি এগুলো?
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফুল ফ্রেশ যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে তিরিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা তিরিশ হাজার টাকা।
আর হচ্ছে একটা যেটা দাগে কোনো দাগ আছে, এটা এক দেড় হাজার দুই হাজার টাকা কমায় দিব আর কি। হ্যাঁ, আপনার ফোন দিয়ে কি কন্ডিশন আছে ওই যে দাম দিয়ে দেবো, তেমন মিষ্টি, একদম ফুল ফ্রেশ নিলে তিরিশ হাজার টাকা পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বলতে পারেন যে যেমন গুড় তেমন মিষ্টি পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা ওকে, তারপর
তারপর হচ্ছে iQOO Z nine S five G, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট।
Z nine S five G, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট।
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার অনলি ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা চব্বিশ হাজার ছাব্বিশ হাজার,
আর ফোনগুলো কিন্তু ভাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, হ্যাঁ, একদম full fresh,
just নতুন, ninety nine percent hundred পার্সেন্টও কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকে।
ফ্রেশ পাই পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে লেগে iQOO Z seven pro, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, কোয়ান্টিটি আছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া Z seven pro, আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চব্বিশ হাজার, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, যারা গেমিং লাভার আছেন তারা কিন্তু ফোনগুলো নিতে পারেন।
Curve display, in display fingerprint, মানে কম বাজেটে সেরা ফোন বলতে পারেন, গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে হচ্ছে আমরা চলে যাই ভাই হলো ওয়ান প্লাসে ভাই।
ওকে, ওয়ানপ্লাসেরও কিন্তু মোটামুটি হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন একেবারে আপডেট মডেল। হ্যাঁ,
ওয়ান প্লাস হচ্ছে আপডেট মডেলে যে ওয়ান প্লাস বারো,
ওয়ান প্লাস টুয়েলভ, এটার বর্তমানে হিউজ চাহিদা,
হিউজ চাহিদা, ফোর আলট্রার সাথে টক্কর দেওয়ার মতো ফোন।
একেবারে হান্ড্রেডে হান্ড্রেড,
আজকে ওয়ান প্লাস বারোর প্রাইস কিন্তু ষাটের নিচে থাকবে, অফার প্রাইস।
ষাটের নিচে ওয়ান প্লাস টুয়েলভ।
হ্যাঁ, টুয়েলভ, তাও
আচ্ছা আচ্ছা, একেবারে অবাস্তব।
দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন, আর একটা হচ্ছে লেগে ষোলো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ।
এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
সাথে কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড ওয়াটের চার্জার, গ্লাস, পলি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর এটা হচ্ছে একশো বিশ এক্স জুম ইউজ করছে, হ্যাসেলব্লাড ক্যামেরা দিছে, then Snapdragon eight gen three processor, ব্যাটারিও কিন্তু ভালো, পাঁচ হাজার চারশো এমএজের ব্যাটারি।
মানে কি নাই। ওকে,
এটা পেয়ে যাবেন আজকে অনলি ছাপ্পান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র উনষাট হাজার টাকা
আচ্ছা ছাপ্পান্ন হাজার টাকা এবং কি উনষাট হাজার টাকা, মানে ষাট হাজার টাকারও নিচে ওয়ান প্লাস টুয়েলভ পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, আবার কালারও আছে দুইটা।
টাকা হ্যাঁ। তারপর হচ্ছে OnePlus eleven R solar edition, আট একশো আঠাইশ, আর আরেকটা পেয়ে যাবেন হচ্ছে আঠারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, Snapdragon eight plus gen one processor.
আচ্ছা solar addition, হিউজ স্টোরেজ। হ্যাঁ, একেবারে ওকে,
আট একশো আঠাশ যেটা, এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার। আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি যেটা, আঠারো জিবি পাঁচশো বারো জিবি, এটা প্রাইস থাকবে হলো উনচল্লিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে স্পেশাল এডিশনের। তারপর ভাইয়া
তারপর হচ্ছে লেগে twelve R, OnePlus twelve R হচ্ছে লেগে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon eight gen two processor, সাড়ে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
OnePlus twelve R, ওকে,
মানে কি লাগবে, এক কথা অলরাউন্ডার ডিভাইস।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে hundred watt charger protector poly সহ বরাবর চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
বরাবর চল্লিশ হাজার টাকা। আর কন্ডিশন তো একেবারে super fresh condition.
super fresh.
তারপর huge, এটারও কোয়ান্টিটি আছে।
OnePlus eleven R, OnePlus eleven R regular কয়টা লাগবে জাস্ট বলবেন।
আচ্ছা, হাতে সাটে না এটাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি আছে।
Snapdragon eight plus gen one processor, OnePlus eleven R ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা, সাথে hundred watt charger protector poly সহ সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি সব কিছু পেয়ে যাবেন আপনারা।
আর একশো আড়াই জিবি পেয়ে যাবেন হচ্ছে লেগা আড়াইশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে।
দেখতে পাচ্ছেন এটারও দুই তিনটা ভেরিয়েন্ট আছে এবং কি সব কিছু পেয়ে যাবেন। জাস্ট ফোনটা কিনবেন আর ইউজ করবেন, বাড়তি কোনো ঝামেলার কোনো প্যারাই নেই। তারপর
শুধু জাস্ট নিয়ে ইউজ করবেন, আর কোনো প্যারালাও লাগবে না আপনার।
আচ্ছা আচ্ছা, তারপর Nord four, মাথা ফাটানো ফোন।
OnePlus Nord four, মাথা ফাটানো ফোন, রাইট?
আচ্ছা,
কারণ হচ্ছে এটা সম্পূর্ণ বাই মেটাল বডি, এই জন্য বলে এটা মাথা ফাটানো ফোন।
মেটাল বডি। আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে নর্ড ফোর যেটা ডায়মন্ড কাট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার, আর রেগুলার যেটা আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস থাকবে বত্রিশ হাজার।
দেখতে পাচ্ছেন রেগুলার আছে, ভেরিয়েন্ট আছে, স্পেশাল, নন স্পেশাল সবগুলো ভেরিয়েন্ট আছে।
সবগুলোই পেয়ে যাবেন, সাথে hundred watt charger protector poly free পেয়ে যাবেন।
এক কথায় পুরা সোনায় সোহাগা। তারপর ভাইয়া
হচ্ছিল OnePlus Nord C four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটার প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
Nord C four five G. আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে কিন্তু OnePlus Nord C four five G নিতে পারবেন। তারপর Nord three,
তারপর হচ্ছে লাগে OnePlus Nord three, আট জিবি একশো আঠাশ জিবি ডায়মন্ড নয় হাজার, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার।
মানে পঁচিশ হাজার টাকা, ডায়মেনসিটি নয় হাজার বছর,
পঁচিশ হাজার টাকা ডায়মন্ড সিটি নয় হাজার প্রসেসর পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু hundred watt charger protector poly free.
একেবারে হাইলি পারফরমেন্সিং যারা গেমগুলো খেলতে চান নিতে পারেন কিন্তু ফোনগুলো।
OnePlus Nord C four lite, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটার প্রাইস থাকবে হচ্ছে লাগা মাত্র বিশ হাজার টাকা বরাবর,
Nord C four lite, আচ্ছা, বিশ হাজার টাকা অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, সব কিছু থাকবে।
সাথে প্রোটেক্টর পলি চার্জার সম্পূর্ণ ফ্রি।
তারপর
তারপরে পেয়ে যাবে OnePlus Nord C three five G,
OnePlus Nord C three five G,
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন সাতশো বিরাশি, এটা প্রাইস থাকবে বরাবর বিশ হাজার টাকা, চার্জার প্রোটেক্টর পলি সহ
ওকে, বিশ হাজার টাকা। আচ্ছা, সব কিছু সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হনর একটা ডিভাইস আছে, Honor X ninety, বারো জিবি পাঁচশো বারো G B storage, box charger protector poly সব কিছু দিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি, গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু এটা
Honor X ninety, আচ্ছা, ওকে, উনতিরিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন গ্লোবাল ভেরিয়েন্ট, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, এক পিস দুই পিস পাওয়া যায়, জাদুঘর থেকে খুঁজেও না লাগে।
আনা, রাইট।
তারপর
তারপর হচ্ছে লেগা শাওমির ডিভাইস আছে, Xiaomi fourteen Ultra, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, Snapdragon eight gen three, একশো বিশ এক্স জুম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে এক কথা কি লাগবে, অলরাউন্ডার ডিভাইস, global variant, global variant.
fourteen Ultra, ষোলো পাঁচশো বারো GB, আচ্ছা, অলরাউন্ডার, হাতের মধ্যে একটা D S L R camera. Okay,
এটার প্রাইস থাকবে বরাবর আশি হাজার টাকা, আশি হাজার টাকা থাকবে।
আশি হাজার। আচ্ছা, আশি হাজার টাকা এমআই ফোরটিন আলট্রা দেখতে পাচ্ছেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ। তারপর
তারপর হচ্ছে লাগে রেডমি নোট তেরো প্রো প্লাস global variant, special edition একটা, একটা রেগুলার এডিশন।
একেবারে বর্তমানে হট কেক।
এই যে আর্জেন্টিনা এডিশন, এটা
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুই।
পাঁচশো বারো জিবি যেটা আর্জেন্টিনা এডিশন, এটার প্রাইস থাকবে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, আর রেগুলার যেটা এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার।
ওকে ওকে, তেত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার। তারপর ভাইয়া
তারপর হচ্ছে রেডমি নোট চোদ্দো প্রো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে হলো অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নোট চোদ্দো প্রো ফাইভ জি। আচ্ছা ওকে, সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা রেডমি সিরিজের কিন্তু একেবারে আপডেট মডেল, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
Poco F six, F six হচ্ছে লাগে আট আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
Poco F six, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট আছে এটারও।
আর সবচেয়ে বড় কথা যেটা ভাই, processor Snapdragon eight S gen three processor ভাই, মাত্র আঠাশ হাজার টাকায়।
আচ্ছা, ফ্ল্যাগশিপ প্রসেসর একেবারে। কত? আঠাইশ হাজার।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ ওয়াট চার্জার, প্রোডাক্ট পলি সহ পেয়ে যাবে মাত্র আঠাশ হাজার টাকা, এইট এস জেন থ্রি প্রসেসরের ফোন।
আচ্ছা, যারা একটা
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার।
দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, যারা মূলত একেবারে হাইলি রাফলি গেম প্লে গুলো করতে চান অবশ্যই এই ফোনগুলো সাজেস্ট করবো আপনাদের।
পরে হচ্ছে লাগে ওপ্পো রেনো তেরো ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, sixteen pro max, right.
রেনো তেরো ফাইভ জি। আচ্ছা, সিক্সটিন প্রো ম্যাক্স। হ্যাঁ, আচ্ছা
এটা সাইডে সম্পূর্ণ হচ্ছে লাগে একদম আইফোনের ক্যাটাগরি, দেখলে আপনার মনে হবে না যে এটা একটা অ্যান্ড্রয়েড ফোন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে বরাবর উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আজকে উনচল্লিশ হাজার টাকা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ফিল পাবেন আপনারা। তারপর ভাইয়া কোনটা দেখবো?
ওপ্পো রেনো বারো প্রো ফাইভ জি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
রেনো বারো প্রো ফাইভ জি। আচ্ছা
এটা কিন্তু হচ্ছে আপনার থ্রি ডি কার্ভ করছে।
ওকে,
এটা দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস আজকে দিয়ে দিব মাত্র ছত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি, ছত্রিশ হাজার টাকা।
কত? পাঁচশো বারো জিবি ছত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Oppo Reno ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের রেগুলার প্রাইস পঁচিশ, আজকে থাকবে চব্বিশ হাজার।
Oppo Reno ten five G. ওকে, কত পাচ্ছি আজকে? চব্বিশ হাজার।
প্লাস কিন্তু আশি ওয়াটের চার্জার, প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
ওপ্পো এফ সাতাশ প্রো প্লাস,
এফ সাতাইশ প্রো প্লাস।
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো। কতটা কমে গেছে হ্যাঁ এই ফোনটার প্রাইস। যারা দেখছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
পর হচ্ছে রিয়েলমির gaming phone, Realme G T sixty, কাচের টুকরা,
gaming phone, কাচের টুকরা। আচ্ছা, কাচের টুকরা মানে অলরাউন্ডারই এটা।
অলরাউন্ডার, সাড়ে পাঁচ হাজার ব্যাটারি, স্ন্যাপড্রাগন হচ্ছে seven plus gen three processor, প্লাস হচ্ছে ক্যামেরা খুবই জোস,
আচ্ছা আচ্ছা, খুবই জোস। আর ডিসপ্লেটাও কিন্তু যথেষ্ট কালারফুল।
আউটলুকও খুবই সুন্দর।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে রিয়েলমির একদম latest model fourteen pro, Realme fourteen pro, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
Realme fourteen pro। আচ্ছা, কালার ওকে, দুইটা ভেরিয়েন্ট পাবেন,
আট দুশো ছাপ্পান্নর প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার অনলি বত্রিশ হাজার, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে লেগে তিরিশ হাজার, তিরিশ।
বত্রিশ আর তিরিশ।
যার যেটা লাগবে নিতে পারবেন, একদম brand new, hundred percent fresh condition.
আচ্ছা, দেখতে পাচ্ছেন লেদারও আছে, গ্লোসিও আছে। তারপর
তারপর হচ্ছে লেগে রেডমি নোট, রিয়েলমি নোট তেরো প্রো ফাইভ জি,
নোট তেরো প্রো ফাইভ জি,
দুইটা ভেরিয়েন্ট পাবেন, আট দুশো ছাপ্পান্ন লেদার এডিশন আর আট একশো আঠাশ হচ্ছে লেগে আপনার রেগুলার এডিশন।
আচ্ছা আচ্ছা
দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতাশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
সাতাইশ হাজার উনত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া?
রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস একশো বিশ এক্স জুম, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
টুয়েলভ প্রো প্লাস। আচ্ছা, মানে তিরিশ হাজার টাকায় হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম পাচ্ছি।
এর ফোনে হ্যাঁ একশো বিশ এক্স জুম পেয়ে যাবেন, আট একশো আঠাশ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হচ্ছে Realme twelve pro five G, আট একশো আঠাশ বারো দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Twelve pro five G, দুইটা ভেরিয়েন্ট আছে,
আট একশো আঠাশ পঁচিশ হাজার, বারো দুই ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো।
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ super AMOLED display, in display fingerprint, একদম বেজেললেস, মাত্র উনিশ হাজার টাকা থাকবে, চার্জার প্রোটেক্টর পলি সহ, নাই বললেই চলে।
একেবারে আনকমন। আচ্ছা ওকে, উনিশ হাজার টাকা। আচ্ছা, বেজেল নাই বললেই চলে। আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হচ্ছে লেখা Realme GT Neo three, আট একশো আঠাশ super AMOLED display, in display fingerprint, charger সহ প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
Realme GT Neo three, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা চলে যাই হচ্ছে ভাই এর লেগা মোটরোলাতে নাকি নাথিং এর ফোন দেখা দিই, Nothing two A,
আচ্ছা ওকে, নাথিং এর কিছু ফোন আছে, Nothing two A।
Nothing two A আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে লেগা পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো নাথিং টু এ।
আচ্ছা, পঁচিশ হাজার আর ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু বেস্ট ভ্যালু ফর মানি। তারপর ভাইয়া?
নাথিং সিএমএফ ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সিএমএফ ওয়ান,
সিএমএফ ওয়ান। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। এটা কিন্তু হিউজ পরিমাণের দাম কমছে, চাইলে নিতে পারেন।
প্রোটেক্টর পলি চার্জার সব কিছু সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর হচ্ছে লেখা মোটরোলা এজ ফিফটি প্রো, ভাই কয়টা লাগবে খালি বলেন,
এইচ ফিফটি প্রো, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, আবার কালারও আছে। মানে কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, চারটা কালার, কালার আছে চারটা। আচ্ছা, মানে হাতে সারে না ভাইয়া।
হাতে সারে না। Motorola Edge fifty pro metal body, Snapdragon processor পেয়ে যাবেন বারো দুই ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আর আট জিবি দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
H fifty pro, okay, পঁয়ত্রিশ হাজার আর তেত্রিশ হাজার।
সাথে কিন্তু চার্জার, প্রোটেক্টর, পলি সব কিছু পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন সাথে।
আচ্ছা, সাথে সব কিছু পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু এই মোটরোলা ফোনটা মার্কেট কাঁপাইতেছে, হিউজ ডিমান্ড, হিউজ ডিমান্ড, পাওয়াই যায় না। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, আপনার এখন চাহিদা শেষ হবে না। তারপর ভাইয়া?
Motorola Edge fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও মেটাল বডি, এটা একদম hundred percent brand new condition চলো।
Motorola Edge fifty, মানে নতুন বললেই চলে।
এটা প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা, এটা কিন্তু এক পিসই আছে ভাই।
আচ্ছা, এক পিসি আছে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাইয়া?
Motorola Edge fifty fusion আট একশো আড়াইশ বারো দুই ছাপ্পান্ন,
Edge fifty fusion, মানে হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন, ভেরিয়েন্ট আছে দুইটা।
কয়টা লাগবে শুধু জাস্ট দেখেন। এজ ফিফটি ফিউশন, এজ ফিফটি ফিউশনে কিন্তু আজকে প্রাইস ভালো প্রাইস থাকবে, আট একশো আঠাশ মাত্র পঁচিশ হাজার টাকা, প্রোটেক্টর পলি চার্জার সহ।
আচ্ছা, ভালো একটা প্রাইস থাকবে নাকি? আচ্ছা আচ্ছা
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা,
সাতাশ হাজার টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কন্ডিশন কিন্তু একবার নতুনের মতনই, জাস্ট নতুন নেওয়া এগুলো নেওয়া সেম কথা।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আপনারা বক্সে যা পাচ্ছেন, আপনারা জাস্ট শুধুমাত্র বক্স পাচ্ছেন না, বক্স ছাড়া কিন্তু কত কত গিফট পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর হচ্ছে লেখা Motorola Edge forty Neo, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে লেখা পঁচিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
Edge forty Neo, পঁচিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এজ ফর্টি নিউ মাত্র পঁচিশ হাজার টাকা।
তারপর হচ্ছে Motorola G eighty five,
Motorola G eighty five, কত জিবি এগুলো?
আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আট একশো আঠাশের প্রাইস থাকবে হলো বাইশ হাজার, আর বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে লাগে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার আর বাইশ হাজার।
বাইশ হাজার, যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা স্যামসাংয়ে চলে যাই ভাই।
আচ্ছা,
স্যামসাংয়ে আজকে ভালো ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, Samsung S twenty four ultra.
okay, কয় পিস আছে? চার পিস। তো আবার কালার আছে তিনটা। এটা হচ্ছে আবার স্পেশাল এডিশন।
বারো পাঁচশো বারো আছে, বারো দুই ছাপ্পান্ন আছে।
আচ্ছা,
সাথে কিন্তু অরিজিনাল স্যামসাং এর পঁয়তাল্লিশ ওয়াটের charger, data cable, protector poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
স্যামসাং ফোর আলট্রা বারো দুই ছাপ্পান্ন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে লেগে বিরাশি থেকে পঁচাশির মধ্যে থাকবে।
আচ্ছা,
আর পাঁচশো বারো জিবি পঁচাশি থেকে অষ্টআশি হাজার টাকার মধ্যে থাকবে।
দেখতে পাচ্ছেন এখন কন্ডিশনের উপরে কিন্তু দামটা ডিপেন্ড করবে।
দাম ডিপেন্ড করবে, রাইট।
আচ্ছা, যেমন গুড় তেমনই কিন্তু মিষ্টি। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হচ্ছে লেগে এস টোয়েন্টি, একটা মিনিট। তারপর হচ্ছে Samsung S twenty three ultra.
S twenty three ultra. আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু দুইটা কালার হবে। ভেরিয়েন্ট কটা হবে ভাইয়া এটা?
দুইশো ছাপ্পান্ন জিবি হবে। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন হবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
S twenty three ultra আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে লাগে বাষট্টি থেকে সত্তরের মধ্যে থাকবে,
আচ্ছা, মানে সব ধরনের কন্ডিশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন না।
আপনারা দাগ চাচ্ছেন, নতুন চাচ্ছেন, একেবারে ফ্রেশ, নন ফ্রেশ,
যেমন কন্ডিশন থাকবে প্রাইসটা ওরকমই হবে আর কি। হ্যাঁ, আপনি আমাদের কাছে বাষট্টি থেকে সত্তরের মধ্যে এস টোয়েন্টি থ্রি আলট্রা পাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু জাস্ট আপনার কমেন্ট করবেন না যে ভাই ভাইয়া।
হ্যাঁ, আপনার বাজেট নিয়ে আসবেন, দেখে পরে যেটা পছন্দ হবে ওই কন্ডিশন অনুযায়ী আপনার প্রাইসটা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে S twenty three plus, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
S twenty three plus. ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
Snapdragon eight gen two processor.
Okay okay, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন কিন্তু। তারপর ভাইয়া S twenty four, কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা।
S twenty four, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, কোনটা লাগবে বলেন?
আচ্ছা,
এস টোয়েন্টি ফোর আট দুই ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে হচ্ছে লেখা পঞ্চান্ন হাজার, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে বাউন্ন হাজার।
পঞ্চান্ন হাজার, বান্ন হাজার।
বাউন্ন হাজার, physical dual SIM, auto call recording plus charger, protector poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকছে, দেখতে পাচ্ছেন কালার আছে, নিতে পারেন চাইলে।
তারপর হচ্ছে S twenty three, S twenty three আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হবে।
S twenty three. আচ্ছা,
দুইটাই একদম নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ হবে, নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ হবে।
ওকে,
দুইটাই physical dual SIM, Snapdragon eight gen two processor.
আচ্ছা
আট একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার, আর আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো আট।
আচ্ছা, ওকে,
সাথে কিন্তু চার্জার, প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তেতাল্লিশ হাজার আর পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
তারপর S twenty two.
তারপর হচ্ছে S twenty two, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, physical dual SIM, Snapdragon eight gen one processor.
আচ্ছা, Okay,
এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
S twenty three F E,
S twenty three F E.
S twenty three F E অনেক স্ট্রং ফোন ভাই, জাস্ট কালারগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, just full metal body, metal frame কিন্তু।
ফুল মেটাল ফ্রেম, পিছনে হচ্ছে গ্লাস, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর দুশো ছাপ্পান্ন physical dual SIM, price থাকবে উনচল্লিশ হাজার টাকা, চার্জার, প্রোটেক্টর, পলি সহ
আচ্ছা, পিছনে গ্লাস। okay, উনচল্লিশ হাজার। আচ্ছা, জাস্ট কিনবেন আর চালাবেন, টেনশনের কোনো ঝামেলা ঝামেলা নাই।
চালাবেন।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে স্যামসাং এ পঞ্চান্ন,
বর্তমানে একেবারে হট কেক, পাওয়াই যায় না।
হট কেক, রাইট। এ পঞ্চান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
প্রোডাক্টগুলো হচ্ছে আপনার নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন আর কি।
নতুনই বলতে পারেন, এমনিতে তো পাওয়া আচ্ছা আচ্ছা
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার পঁয়ত্রিশ হাজার, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। এখন যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, থাকে না কিন্তু এই ফোনগুলো।
Samsung A thirty five, এটা একদম hundred percent full fresh condition, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
A thirty five মানে নতুনই। আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এইটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম কথা।
একই কথা, সেম কথা।
আচ্ছা, তারপর ভাইয়া এ পঁচিশ, okay,
স্যামসাং এ পঁচিশ, আট জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, super AMOLED display, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, চার্জার প্রোটেক্টর পলি সহ।
আচ্ছা, তারপর ভাইয়া Okay, A thirty four,
Samsung A thirty four, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, price থাকবে বরাবর বিশ হাজার টাকা।
okay, বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে লেগে স্যামসাং এম পঞ্চান্ন আর এম পঞ্চান্ন এস।
আচ্ছা, একদম স্লিমের মধ্যে।
এম পঞ্চান্ন এস আট দুই ছাপ্পান্ন আর এম পঞ্চান্ন আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint, Snapdragon seven gen one processor, price থাকবে বরাবর পঁচিশ হাজার টাকা।
okay, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে কিন্তু স্যামসাং এর এই স্লিম ফোনগুলো নিতে পারবেন।
স্যামসাং এফ পনেরো, ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, ছয় হাজার এমএএইচের ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা।
এফ পনেরো, ওকে, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা থাকবে, লাগবে না।
মানে এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
স্যামসাং এ পনেরো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এর প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এ পনেরো ফাইভ জি, ষোলো হাজার পাঁচশো টাকা এ পনেরো ফাইভ জি।
পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ নাকি?
জি ভাই, মোটামুটি আজকে এতটুকু ছিল।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল মার্টের আজকের মতো কালেকশন। মূলত ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।